প্রাগৈতিহাসিক ঘটনা যতই আমরা শুনব ততই আমাদের ঈমান বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। যার কাছেই যাবেন তার দিলকে জয় করে নেবেন, তার দিলকে জয় করে নেবেন। হতে পারে তিনি কোনো শক্ত দুর্গ ঘাঁটি তৈরি করে ফেলবে। এর জন্য ইহুদিদের, কুরাইশদের দিলের ভিতরে ভয়ের সঞ্চার ছিল। তাই তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য হন্যের হয়ে বের হয়ে গেল। তারা অত্যন্ত শক্তিশালী, বুদ্ধিসম্পন্ন এবং পদচিহ্ন দেখে দেখে অনুসন্ধান করতে পারে, শনাক্ত করতে পারে, এরকম শক্তিশালী টিম বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিতে লাগলো এবং মদিনার পথে লোকদেরকে বের করে দিল যেন খোঁজ নিয়ে আসতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে চলে যাবে কিংবা কোথাও গিয়ে শান্তিতে থাকবে, সেটা ইহুদি নাসারারা পছন্দ করলো না। আর সুরাকা ইবনে মালিক যেভাবে মুসলমান হয়েছিল এই ঘটনাতেই পরিষ্কারভাবে ফুটে উঠেছে। তখন চতুর্দিক যখন তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পেল না, তখন তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেল। যাওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসন্ধানের জন্য আবু বকরের বাড়ি হতে পারে এখানে এসে থাকবে। তখন আসমা রাদিয়াল্লাহু আনহা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে, ঘর থেকে বের হলো। আবু জাহেল জিজ্ঞেস করলো যে আবু বকর কোথায়? তখন আসমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আবু বকর কোথায় আমি তো জানি না। এই কথা বলার সাথে সাথে নরাদম আবু জাহেল আসমা রাদিয়াল্লাহু আনহার গালে এক জোরে থাপ্পড় বসিয়ে দিল, যার কারণে তিনি ছিটকে মাটিতে পড়ে যান। আবু জাহেলের এক থাপ্পড়ে ভীষণ ব্যথা পেয়েছিলেন আসমা রাদিয়াল্লাহু আনহা, কিন্তু বাবার সন্ধান দিলেন না। আবু বকর এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে বের হয়েছে মদিনার পথে। আসমা রাদিয়াল্লাহু আনহা জানতেন কিন্তু বলেননি, তাই তিনি আঘাত সহ্য করেও সন্ধান দেননি। লোকজন যখন ফিরে যাচ্ছিল তখন সুরাকা ইবনে মালিক কিছু সংখ্যক লোকদের সাথে গল্প গুজব করতেছিল, আড্ডা দিচ্ছিল।
ইহুদি নাসারারা তখন মক্কার কুরাইশরা এই ঘোষণা দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে জীবিত অথবা মৃত নিয়ে আসতে পারবে তাকে একশত উন্নত মানের ওট দেওয়া হবে। এই কথা শোনার পরে সুরাকা ইবনে মালিক তার দিলের ভিতরে খায়েশ হলো একশত উটের। সে চাইলো তখনই বের হয়ে যাবে ওইখান থেকে, কিন্তু লোকজন যদি শুনে ফেলে সেও যেতে পারে, তাই সে চুপ করে রইল। এইদিকেই একটি লোক যাচ্ছিল, তখন সে বলতেছিল যে দুইজন লোক অথবা তিনজন লোক তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, এটা বলেনি, বলছে দুজন লোককে আমি দেখেছি, তাদের এরকম এরকম গঠন। এই কথা শোনার পরে তারা বলল এই কথা যে না, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর হতে পারে না, বিশেষ করে সুরাকা ইবনে মালিক, কারণ তার দিলের ভিতরে খায়েশ একশত উট পাওয়ার, সে একশত উটের লোভে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে আনার জন্য মনের ভিতর দিয়ে আটতে লাগলো। কিন্তু সে তৎক্ষণাৎই ওইখান থেকে বের হচ্ছে, কেননা অন্যরাও তো লোভ করতে পারে। তাই সে কিছুক্ষণ পর সেখান থেকে বের হয়ে গেল। তাই কিছুক্ষণ পরেই সুরাকা ইবনে মালিক ওই আড্ডাখানা থেকে বের হয়ে গেল। সুরাকা ইবনে মালিক ছিল পদচিহ্ন, অর্থাৎ পায়ের চিহ্ন দেখে বুঝতে পারত, খুব সহজে শনাক্ত করতে পারত যে কোন দিকে একটা লোক অথবা কোনো একটা ঘোড়া হাতি কি সেটা কোন দিকে গেছে সে অনুসন্ধান দিতে পারত। তখন সে তার বাড়িতে গিয়ে তার দাসীকে বলল, যাও এই ঘোড়াটাকে তুমি মদিনার ওই পথে রেখে আসো, আমি পরে গিয়ে তোমার সাথে দেখা করব, যেন কেউ না দেখে। তারপরে সে তার দাসকে বলল, এই বর্ম, এই অস্ত্রশস্ত্র অর্থাৎ তীর এবং তলোয়ার কাউকে না দেখিয়ে তুমি নিয়ে যাবে, গিয়ে আমার ঘোড়া এবং আমার দাসীর সাথে দেখা করে সেখানে গোপনে রেখে আসবে। কিন্তু তার মনে তো ফন্দি যে একশত ওট পাবে। সে শুনেছে কোন রাস্তায় দুজন লোক গিয়েছে। তৎক্ষণাৎ সে চুপে চুপে বের হয়ে গেল যেন কেউ না দেখে। সে গিয়ে তার দাসী এবং দাস থেকে, গোলাম থেকে জিনিসপত্র নেওয়ার পরে খুব দ্রুত ঘোড়া হাঁকালো। সেই দিকে ওই ওই লোক, অর্থাৎ তারা যখন আড্ডা দিচ্ছিল এক লোক কথা বলেছিল, তার কথা অনুযায়ী যেতে লাগলো।
তারপরে সে, আমরা আগেই বলেছি যে সে ছিল পদচিহ্ন দেখে খুব সহজে শনাক্ত করতে পারত। সে যখন দেখলো, দেখার পরে সে অনেকটাই বুঝে গেল, হ্যাঁ এই হবে মোহাম্মদ এবং আবু বকর। তার দিলের ভিতরে একশত উট পাওয়ার খায়েশ এরকম লাফাতে থাকলো, হ্যাঁ আমি তো একশত উট পেয়ে যাব। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস এটাই হবে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইতিপূর্বে যারাই ব্যঙ্গ করেছিল, উপহাস করেছিল, হত্যার চক্রান্ত করেছিল, আল্লাহ তাআলার ইচ্ছায় অনেকেই মুসলমান হয়েছিল, আর অনেকেই ধ্বংস হয়ে গেছে দুনিয়ার জমিন থেকে। বর্তমান জামানায় যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করবে তারাও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাদেরকে ধ্বংস করুক, আমার পক্ষ থেকেও দোয়া রইল। আর আল্লাহর ইচ্ছায়, স্ব ইচ্ছায় যদি তাকে আল্লাহ হিদায়াত নসিব করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ যা মর্জি তাই করতে পারেন। সুরাকা ইবনে মালিক যখনই গুহার কাছাকাছি গেল, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর আশ্রয় নিয়েছিল, কাছাকাছি যাওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সে দেখে ফেলেছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলল যে আল্লাহ রাসূল, সুরাকা। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে শান্ত দিলেন, বিভিন্নভাবে সান্ত্বনা দিলেন। যখন সুরাকা সামনের দিকে আগাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, এবং যখনই দেখলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে, সে তার তীরদানি থেকে তীর বের করতে যাবে, এই সময়ে তার ঘোড়া আকসাত হঠাৎই ঘোড়ার পা ডেবে যেতে লাগলো। সে আর সামনে আগাতে পারছে না, ঘোড়াকে বারবার হাঁকিয়ে চেষ্টা করছে সামনে যাওয়ার জন্য, কিন্তু ঘোড়া তো সামনে যাচ্ছে না। তাই সে বলল, হে মোহাম্মদ, আমি বুঝে গেছি এ হচ্ছে আপনার দোয়া এবং আপনার আপনার রবের কারসাজি। সুতরাং আপনি আমাকে আপনার রবের কাছ থেকে এই বিপদ থেকে মুক্ত করে দেন, তাহলে আমি আর আপনাদের দিকে আগাবো না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ তাকে বিপদ থেকে মুক্ত করো। সুরাকার গোড়া যখনই মুক্ত হয়ে গেল, তখনই সুরাকা তার দিলের ভিতরে আবার সে একশত ওট পাওয়ার খায়েশ জন্ম নিল, আবার সামনের দিকে যাবে। এই অবস্থায় তার ওট আরও বেশি দেবে গেল, তার ঘোড়া আরও বেশি দেবে গেল, আগের থেকে বেশি। এখন তার জীবন নাশের অবস্থা। তখন সুরাকা বলল যে আমি নিশ্চিত বুঝে গেছি যে এটা আপনারই দোয়া, আপনার আপনার রবেরই কাজ, আমাকে আপনারা এ থেকে মুক্ত করে দিন, দোয়া করুন, তাহলে আমি নিজে তো আর সামনে যাবই না, বরং যারা পিছন দিক থেকে আসতেছে আমি তাদেরকেও বলবো যে আপনারা এদিকে নাই, অর্থাৎ তাদেরকেও বাধা দিয়ে দিব। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি এটাই করো, যারা আমাদের সন্ধানে আসবে তাদেরকে অন্য পথে অন্য পথে তুমি পাঠিয়ে দিবে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, সে পুনরায় মুক্ত হয়ে গেল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে সুরাকা চলে যাচ্ছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরাকাকে বলে, সুরাকা, যদি তুমি কিসরার জামা পরো, মুকুট পরো, তাহলে তোমাকে কেমন লাগবে? এই কথা শোনার পরে সুরাকার দিলের ভিতরে খায়েশ জাগলো, কেননা ইতিপূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মিথ্যা বলেনি, কোনোদিন এক লফজ এক শব্দ মিথ্যা বলেনি। সেই সুরাকা পিছন থেকে ফিরে আসলো। আসার পরে বলল যে হে আল্লাহর রাসূল, হে মুহাম্মদ, আপনি আমাকে এই প্রতিশ্রুতি দিন, যখন আমি আপনার কাছে আসবো আপনি আমাকে সম্মান দিবেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে যাও। তখন সুরাকা একটি হাড়ের ভিতরে লিখে নিলেন, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পুনরায় আসলে তাকে বেজ্জতি করা হবে না, বরং সম্মান দেওয়া হবে। এই কথা হাড়ের ভিতরে একটা হাড্ডির ভিতরে লিখে দিল। তখন সে খুব সযত্নে হাড্ডিটিকে নিয়ে চলে গেল। এই ঘটনা যখন মক্কা বিজয় হয়, আমরা জানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছিলেন বিনা যুদ্ধে, বিনা রক্তপাতে। সেখানে যুদ্ধ হওয়ার আগেই আল্লাহ তাআলার ইচ্ছায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রণকৌশল এবং সাহাবীদের প্রচেষ্টায় খুব অল্পতেই মক্কা বিজয় হয়েছিল। সে মক্কা বিজয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যারা ঘরে থাকবে অস্ত্র তুলবে না তারা নিরাপদ। সুবহানাল্লাহ। সবাইকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অকাতরে অকাতরে মাফ করে দিয়েছিলেন। সেদিন যারা কষ্ট দিয়েছিল তাদেরকে সহ সবাইকে মাফ করে দিয়েছিলেন। ইতিহাসে নজির যে যারা কষ্ট দেয় তাদেরকে মাফ করে দেওয়া ইসলাম ধর্মে অনেক বড় সৌন্দর্য একটা। আর শত শত সত্য ঘটনা এরকম রয়ে গেছে ইসলাম ধর্মে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমরা খুব ভালোভাবেই জানি, তায়েফের ময়দান কত কষ্ট, রক্ত ঝরিয়েছে, কিন্তু বিনিময়ে তিনি কি বলেছিলেন? আল্লাহ তাদেরকে মাফ করে দাও, তারা জানে না, যদি তুমি তাদেরকে ধ্বংস করে দাও দুনিয়ার জমিনে কে তোমাকে আল্লাহ বলে ডাকবে? একদিন তাদেরই সন্তানরা তোমাকে আল্লাহ বলে ডাকবে এবং আমাকে নবী বলে স্বীকার করবে। তায়েফের ময়দান ইতিহাস সাক্ষী, দিন ইসলামের চমক, আল্লাহু আকবার হয়েছিল। সারা বিশ্বেই বর্তমানে দিন ইসলামের মুসলমানদের অবস্থা দুর্বল, মুসলমানরা আজকে দিন ইসলাম থেকে অনেক দূরে, দিনের দাওয়াতের ব্যাপারে উদাসীনতা, দিলের ভিতরে খায়েশ চেপে আছে ধন সম্পদ, সুন্দরী নারী, বাড়ির গাড়ির, এগুলার কারণে আজকে মুসলমানদের এই অবস্থা। এখনো উদারত আহ্বান, মুসলমান দিন ইসলামে ফিরে আসো, আল্লাহর দিনের দিকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের দিকে এবং সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই রাস্তায় ফিরে আসো। আল্লাহ তোমাদেরকে ইজ্জতি দান, জীবন দান করবেন। ইজ্জতের জীবন যদি কেউ চায়, সে যেন দিন ইসলামের উপরে পরিপূর্ণ দাখিল হয়। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। সেই দিনে আমাদের উচিত পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাওয়া, কোনো ঘাটতি না রাখা। দিন ইসলামে প্রবেশের ব্যাপারে মনের ভিতরে কোনো রকম সংশয় না রাখা। আমার এই ভিডিও যারা দেখছেন, যারা শুনছেন, এই চ্যানেলে দিন ইসলামের কথাই বলা হয়ে থাকে। দিন ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই চ্যানেল তৈরি করা। আসুন আমরা সবাই মিলে দিন ইসলামের প্রচার করি, দিনকে আবার আগের জায়গায় নিয়ে যাই যেখান থেকে দিন প্রচার হয়েছিল, দিন চমক চমক পেয়েছিল দুনিয়াতে, একজন আরেকজনের কাছে দিন পৌঁছে দিয়েছিল। আমরাও একজন আরেকজনের কাছে দিন ইসলাম পৌঁছে দেই। সেটা মাধ্যম হতে পারে নিজের একটি কথা, অথবা একজনের কথা শেয়ার করা, অথবা ভালো কোনো কাজে লেগে থাকা। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আমরা যা বলছিলাম যে সুরাকা ইবনে মালিক যেভাবে মুসলমান হয়েছিলেন, বিজয় যখন হয়ে গেল মক্কা বিজয়, তখন সুরাকা আসলো। সাহাবীদের ভিড়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যাওয়া মুশকিল হচ্ছিল। তারপরে সুরাকা ভিড় ঠেলে আসার চেষ্টা করে, সাহাবীরা তাকে আটকায়, চাবুক দিয়ে ভারী মারে যে এ হচ্ছে সেই নরাধম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছে। তারপরেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসার জন্য সুযোগ করে দিলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উটনির উপরে অথবা ঘোড়ার উপরে ছিলেন। তখন বললেন, হে আল্লাহর রাসূল, হে মুহাম্মদ, আপনি আমাকে একদিন প্রতিশ্রুতি দিয়েছিলেন। তখন সে তার হারটি বের করলো, অর্থাৎ আগে আগের লিখিত সে হার বের করে দেখালো, আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাকে আপনি সম্মান করবেন। তখন সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, দিন ইসলামের উপর ঈমান এনে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা সে পরে মুসলমান হয়ে গেল। এ তো হচ্ছে তার মুসলমান হওয়ার ইতিহাস। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছিলেন যে যদি তুমি কিসরার জামা পরো তাহলে তোমাকে কেমন লাগবে সুরাকা, সেই কথা তো বাকি রয়ে গেল। চলুন আমরা সেই ঘটনাটি শুনি।
যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেলাফাতে জামানাতে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে চলে গেলেন। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা। ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় আমরা জানি রুমদের সাথে ব্যাপক যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের অংশ হিসেবে রুমদের সাথে যুদ্ধ করার পর রুমদেরকে পরাজিত করে তাদের শিবির, তাদের দুর্গ ধ্বংস করে দিয়ে মুসলমানরা জয় ছিনিয়ে আনে, দ্বীন ইসলামের পতাকা সেখানে উঠিয়ে দেয়। আর সেখানে গনিমতের মাল হিসেবে প্রচুর পরিমাণে রত্ন পায়, যার এক পঞ্চমাংশ মদিনাতে পাঠানো হয়। অর্থাৎ বিজয় হওয়ার পরে ওই ওই এলাকা থেকে এক পঞ্চমাংশ মদিনাতে পাঠানো হয় ওমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে, আর বাকিগুলো সেখানে বিভিন্ন প্রয়োজনে যুদ্ধদের যুদ্ধ সরঞ্জাম এবং ক্ষতিগ্রস্তদের, দুর্বলদের, যারা আত্মসমর্পণ করেছে তাদের প্রয়োজনে রেখে দেওয়া হয়। তখন এই এক ভাগের ভিতরে ছিল কিসরার এক মুকুট এবং জামা, তারপরে ছিল দানের দামি দামি স্বর্ণ অলঙ্কার। সেখানে খুব দামি কিছু কথা বলা আছে, খুবই দামি কথা। এই কথাগুলো শুধুমাত্র তাদের জন্যই মানায় যারা দুনিয়া থেকে সার্টিফিকেট পেয়েছে জান্নাতের। তাদের মধ্যে আমরা জানি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কিসরার জিনিসগুলো পেলেন, দেখার পরে তিনি নাড়াচাড়া দিচ্ছেন আর বলতেছেন, ওগো আল্লাহ, এই দুনিয়াতে তুমি সর্বোচ্চ মহাব্বত করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি এই সম্পদ দাও নাই। তুমি ওই উম্মতের ভিতরে সবচাইতে বেশি ভালোবাসতে আবু বকরকে, সেই আবু বকরকেও তুমি এই সম্পদ দাও নাই। ও আল্লাহ, এই সম্পদ তুমি আমার কাছে পাঠিয়েছ, আমার কাছে এসেছে, আমি ওমর তো এই সম্পদ পেয়ে খুশি না, আমি তো এই সম্পদ নিব না যেই সম্পদ আমার রাসূল পায়নি, আমার বন্ধু আবু বকর পায়নি, আমি সেটা গ্রহণ করব না। তখন যতক্ষণ পর্যন্ত এই মাল বন্টন করে না দেওয়া হলো গরিবের মাঝে মাঝে ততক্ষণ তিনি ওই জায়গাতেই রয়ে গেলেন যেখানে গনিমতের মাল ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু লাঠি দিয়ে কিসরার মুকুট এবং জামা নিয়ে আসলো, টেনে কাছে আনলো। আনার পরে সুরাকাকে ডাকলো। সুরাকাকে ডাকার পর সুরাকা ইবনে মালিক ওই ওইখানে আসার পর ওমর রাদিয়াল্লাহু আনহু বলল, সুরাকাকে পরিয়ে দাও। কিসরা জামা পরিয়ে দেওয়া হলো সুরাকাকে এবং মুকুট পরানো হলো। এই সেই সত্যতা, এই সেই মুগ্ধতা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথা সত্যতার প্রমাণ। তিনি বলেছিলেন, সুরাকা, যদি তুমি কিসরার জামা পরো কেমন হবে? আজকে দেখুন, সুরাকা কিসরার জামা পরেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটা কতদিন আগের কথা, তিনি তখন জীবিত। এই ঘটনা কবে ঘটবে তাও কেউ জানে না, কিন্তু বাস্তবে প্রমাণ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই ছিল এই ছিল সুরাকা ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের ইতিহাস। দ্বীন ইসলাম আমাদের কাছে এসেছে অত্যন্ত কষ্ট, ক্ষুধা, লাঞ্ছনা, বঞ্চনার মধ্য দিয়ে। আর আজকে আমরা বাপদাদার সূত্রে মুসলমান হয়েছি, যার কারণে মুসলমানের কদর আমাদের দিলের ভিতরে নাই। যে দিন ইসলামের জন্য নিজের বাড়িঘর ছেড়েছিল, ছেড়েছিল আত্মীয় স্বজন। এরকমই এক ঘটনা আমরা জানি, এক সাহাবী সে দিন ইসলামকে কবুল করবে, তার জন্য চাচার কাছে দৌড়ে গেল। নাম তার আব্দুল উজ্জা ছিল, পরে তার নাম আব্দুল্লাহ হয়ে যায়। আব্দুল উজ্জা চাচার কাছে দৌড়ে গিয়ে বলো, চাচা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনেছি, তার কথা ভালো লেগেছে, আমি মুসলমান হতে চাই। তখন চাচা আব্দুল উজ্জাকে বলল, নরাধম, তোর বাবা যখন মারা যায় ছোট ছিলি, আমি তোকে কোলে পিঠে মানুষ করলাম, তুই আজকে বাপদাদার ধর্মের চুনকালি দিবি, বংশের মুখে এরকম লাথি দিবি, এত সাহস তোর? ঠিক আছে যা, তুই যদি দিন ইসলাম গ্রহণ করতেই চাস তাহলে সব ফিরিয়ে দে, সম্পদ সব কিছু ফিরিয়ে দে, ইভেন তোর জামা, গায়ের জামা পর্যন্ত খুলে দে। আব্দুল উজ্জাকে উলঙ্গ করে উলঙ্গ করে তাকে ঘর থেকে বের করে দিবে। কেন? এই কারণ হচ্ছে এই যে সে একমাত্র দিন ইসলামকে কবুল করেছে, এটাই হচ্ছে তার শাস্তি, এটাই তার অপরাধ। এই কারণে তাকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দেবে। উলঙ্গ অবস্থায় মায়ের কাছে গেল আব্দুল উজ্জা। মায়ের কাছে যাওয়ার পর মা দেখলো সন্তানের বিবস্ত্র অবস্থা। তখন একটি পুরাতন চাদর সন্তানকে দিল। তখন আব্দুল উজ্জা এই চাদরকে দুই টুকরো করে একটি নিচের অংশে একটি উপরের অংশে নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে। অথচ সে ছিল সম্ভ্রান্ত পরিবারের, ধনী পরিবারের। কিছুক্ষণ আগেও খুব দামি জামা ছিল তার গায়ে, কিন্তু ইসলাম গ্রহণের কারণে সে অসহায়, অনাথ, দুর্বল, ক্ষুধার্ত, রাস্তার মানুষ হয়ে গেছে। প্রসাদের মানুষ, বড় ঘরের মানুষ, রাস্তার মানুষ হয়ে গেছে। কেন? ইসলাম গ্রহণ করার কারণে। আজকে আমরা ইসলাম গ্রহণ করেছি, এটা আমরা করি নাই, আমরা পেয়েছি, কিন্তু সে ইসলাম গ্রহণ করেছিল।
এর জন্য ইসলামের জন্য তাদের মায়া ছিল বেশি, দয়া ছিল, কারণ এই ইসলামের জন্য সব ত্যাগ করেছে তারা। আমি কি ত্যাগ করেছি ইসলামের জন্য? আমার ঘুম ত্যাগ করে ফজরের নামাজ পড়ি না, আমি ইসলামের জন্য কি ত্যাগ করলাম? একটু ক্ষুধার্ত থাকবো বলে রোজা রাখি না, আমি ইসলামের জন্য কি ত্যাগ করলাম? আমার পাশে ক্ষুধার্ত মানুষ থাকে, হাহাকার করে, আমার ঘরে সম্পদ আছে, কিন্তু তাদের হাহাকার অবস্থায় পড়ে থাকতেছে। কি আমি কুরবানি করলাম ইসলামের জন্য? একজন বাবা, অসহায় বাবা, মেয়ে বিয়ে দিবে, হাত পাত মানুষের কাছে হাত পাততেছে, আমার বাড়ির পাশে আমার সম্পদ আল্লাহ দিয়েছে, আমি তাকে দশ টাকা খরচ করে মেয়ে বিবাহের ব্যাপারে সাহায্য করছি না, আমি কি এরকম ইসলামের জন্য দিলাম? এর জন্য দিন ইসলাম তার ভিতরেই শক্তভাবে বসবে যে দিন ইসলামের জন্য কুরবানি করবে হার লাইনে, প্রত্যেক লাইনে, জান, মাল, সময়, টাকা পয়সা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর শেয়ার করে অন্যদেরকে জানানোর জন্য, শোনানোর উদ্দেশ্যে, দিন ইসলাম প্রচারের জন্য শেয়ার করে দিবেন। আর কষ্ট করে একটি লাইক দিবেন, এতে করে পরবর্তী ভিডিও বানানোর জন্য একটা অনুপ্রেরণা আসবে যে না, লোকজন দেখছে, ভালোবাসতেছে, তাহলে পরবর্তী ভিডিওতে আসতে ইচ্ছে করবে। আর উদ্দেশ্য হচ্ছে মানুষকে জানানো, মানুষকে শোনানো। মানুষ যদি না জানে, না শোনে, তাহলে এই কথা বলার কি উদ্দেশ্য? যেহেতু দিন প্রচার কিভাবে হবে, একজন বলবে আরেকজন শুনবে। আজকে আমরা মোবাইলে বেশি সময় দেই, এই উদ্দেশ্যে মোবাইলেই আমরা দিন ইসলামের কথা বলতেছি। দিন ইসলামের কথা আমরা যে কোনোভাবেই বলতে পারি, একজন আরেকজনের সাথে দেখা হলে বলতে পারি, কিন্তু আমি তো একই সাথে সারা বিশ্বের মানুষকে জানাতে পারবো না। কিন্তু যখন আমরা একটা ভিডিওর মাধ্যমে আসি, তখন দিন ইসলামের কথাগুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়া সম্ভব হয়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শেয়ার করে অন্যদেরকেও শোনার সুযোগ করে দিন, এবং নিজে লাইক শেয়ার করুন এবং কমেন্টস করে জানান কেমন লেগেছে, কোন বিষয়ে আপনার আগ্রহ ভিডিও পেতে। অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করব। এর জন্য ভাই পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করব। তারপরে হালাল এবং হারাম বেছে জীবনযাপন করব, পিতামাতার সাথে সদ্ব্যবহার করব, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার চেষ্টা করব, আর নিজেদের ইনকামকে হালাল করার চেষ্টা করব। হারাম না খাওয়ার ব্যাপারে নিজে দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।